হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো বর্তমান আছি নাগাল্যান্ডে, আসামের যেটা নাকি লাস্ট মাথায়, লাস্ট সীমানায়। আপনাকে এই ভিডিওতে দেখাইতেছি, পুরা ভিডিওটা দেখতে থাকবেন। দেখেন পুরা চা বাগান, এনে এত ভাই চা বাগান দেখলে পরে আপনারা কি করবেন, এত ভালো লাগে। আর এত রোদ উঠছে, দেখেন পাহাড়ি রাস্তা না কিরম টার্নিং, আর কি ভালো একটা ভিউ। দেখেন আমি এনে ঘুরতে আইছি, অল্প আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, তাই Sanidul Bp চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, তোমরা সবাই এই জায়গাটায় ঘুরতে আসবে, অনেক একটা মজা লাগবো দেখে আইরা। দেখেন কি একটা সুন্দর দৃশ্য দেখতে পারছেন। দেখেন এনে নাকি ডেইলি একবারে এনি টাইমই হাতি বেড়ে বলে আমি ভাবছি, তাই কিন্তু একটা ভিডিও বানাই, যদি হাতি পাই আর কি দেখাইতে পারবো। দেখেন আরো আপনারা দেখতে থাকেন পুরা ভিডিওটা। গাইস দেখেন ভিডিওটা কলে স্কিপ করেন না, সামনে নাকি হাতি বেরিয়েছে, আমি লেফট সাইড দিয়ে যাইবো এনে আমরা, এনে সামনে নাকি হাতি বেরিয়েছে, দেখতে থাকেন পুরা ভিডিওটা দেখতে থাকেন, যত পারেন শেয়ার করবেন। হাতি বেরিয়েছে বলে 10টায় এক লগে, তাই আমরা জলদি গেতাইছি, দেখতে থাকেন পুরা ভিডিওটা। গাইস যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা লগে লগ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস দেখতে থাকেন, ওই যে মানুষ দেখতেছেন, অনেক মানুষ দেখবা নিয়ে গেতেছে, হাতি বেরিয়েছে বলে 10টা, আপনাকে দেখাইতেছে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকেন পুরা ভিডিওটা দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন। গাইস দেখেন এত ভিউ, এমনি ভিউ আমি জীবনেও দেখি নাই, আপনারা দেখাইতেছি যে তো মজার জায়গা, চা বাগান, হাজার হাজার বিঘা চা বাগান এসে দেয়। এটা নাকি নাগাল্যান্ডে আসামের লাস্ট সীমানায়। আমি আইছি এনে ঘুরতে, তাই করলাম ভাবলাম যে ভিডিও করে দেখাই যে আমার ফলোয়ার্স সাবস্ক্রাইব পরিয়ালগুনারে দেখাবেন নিগা। গাইস দেখেন ট্রেন আসতেছে, দেখতে থাকেন, পুরা মজার একটা ভিউ দেখতে থাকেন। দেখেন ট্রেন কিরম স্পিড গেতাইছে গাইস। এই ট্রেনটা নাকি ডিব্রুগড় টু গুয়াহাটি আপ ডাউন করে। যদি আপনারা যাইবার চান ডিব্রুগড় বা ডিব্রুগড় থেকে গুয়াহাটি, তাহলে এই ট্রেনে আপনারা যাইবেন বা আয়ারবেন। তো guys, Sanidul Bp YouTube channel নতুন খুলছি, এটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। Thank you.